মা দুর্গা মর্তে পাড়ি দিয়েছেন। ইতিমধ্যেই সকলের মনে একটাই প্রশ্ন, পুজোর সময় কি বৃষ্টি অসুর এবার অন্তত ছাড় দেবে? কারণ প্রতিবারে পুজোর সময় কিন্তু এই ছবিটা দেখা যায় যে একবার হলেও বা একটা দিন হলেও কিন্তু অসুর বৃষ্টি এসে দখল নেয়। এবারে কি হবে? দুর্যোগ কাটতে না কাটতে দরজায় আবারও একটা দুর্যোগ এসে হাজির। পুজোর আগে বড়সড় দুর্যোগ বাংলায়। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, আর সামনেই দুর্গাপুজো। আর এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে হতে পুজো চলে আসবে, আর তাতেই ভয়ের কারণ। বর্তমানে উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে বাংলায় বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর পুজোয় বৃষ্টি হলে আনন্দটাই যে পণ্ড হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। সারা বছর বাঙালি অন্তত অপেক্ষা করে থাকে এই সময়টার জন্য, মা দুর্গা কবে আসবেন। আর তারপরেও যদি অসুর বৃষ্টির দেখা পাওয়া যায় তাহলে যে মনটা একেবারে খারাপ হয়ে যায় তা বলবার অপেক্ষা রাখে না। আর মহালয়ার দিন থেকেই কানাঘুষো যে প্রশ্নটা ঘোরাঘুরি করছিল, এবারে কি বৃষ্টি অন্তত রেহাই দেবে, সেই সম্ভাবনা কিন্তু একেবারেই নেই বলেই মনে হচ্ছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়বে। 4 অক্টোবর পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। 4 তারিখ উত্তর ও দক্ষিণ 24 পরগনায় সমুদ্রের কাছাকাছি জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। মানে বৃষ্টি বাড়ার পরিমাণই কিন্তু শুনিয়ে যাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন সেটা তো অবশ্যই আমরা শোনাবো, তবে আপাতত যে ছবিটা দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়ছে। মোটের ওপর বলা যায় যে বাঙালি যে 4টে দিনের জন্য অপেক্ষা করে থাকে, মানে পুজোর সময়টা, সেই সময় অসুর বৃষ্টির দেখা পাওয়া যাবে। তবে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
চালাও।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে। আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখব।
স্বাদ স্বপ্নের।
দক্ষিণবঙ্গের জন্য আগামী দুদিন অর্থাৎ 2 থেকে 3 তারিখ প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। প্রধানত মেঘলা আকাশ, ফলে দিনের টেম্পারেচার যেটা অনেকটা বেড়ে গেছিল সেটা কিছুটা কম থাকবে মেঘলা থাকার কারণে। তারপর 4 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি, তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের এর মধ্যে ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা থাকছে। 4 তারিখ নাগাদ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি।
এর প্রভাবেই দক্ষিণবঙ্গে 4 থেকে পরবর্তী 2-3 দিন কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনেরই ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা থাকছে। 4 তারিখ নাগাদ উত্তর ও দক্ষিণ 24 পরগনা অর্থাৎ সমুদ্রের কাছাকাছি এলাকায়, মেনলি এই দুটো জেলায় দু এক জায়গায় হয়তো বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা 4 তারিখ। এছাড়া অন্যান্য জেলাগুলোতে মেনলি হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।
কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই নিয়ে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাব আপনাদের।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, মেনলি হালকা ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 4 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 3 তারিখে কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখ। এছাড়া প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন।
স্যার, পশ্চিমের জেলাগুলোর যে পরিস্থিতি,
পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টিপাত মেনলি আগামী দুদিন যদি বলা হয় 2 থেকে 3 তারিখ মেনলি হালকা ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সব জায়গায় হয়তো থাকবে না বৃষ্টিপাত। তারপর 4 থেকে পরবর্তী 2-3 দিন পশ্চিমের জেলাগুলোতেও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ, মেনলি হালকা থেকে মাঝারি এর মধ্যে ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা যেটা অনেকটা বেড়ে গিয়েছিল, মেঘলা থাকার কারণে কিছুটা কম থাকবে তাপমাত্রা, তবে আর্দ্রতা যেহেতু বেশি রয়েছে ফলে স্বস্তিটা থাকবে আর্দ্রতার কারণে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা
উত্তরবঙ্গের ক্ষেত্রেও যেহেতু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে ফলে তাপমাত্রা খুব বেশি থাকবে না সেভাবে।
যে নিম্নচাপটি তৈরি হচ্ছে বললেন, ওটার জন্য মৎস্যজীবীদের জন্য অনেক সতর্কবার্তা।
হ্যাঁ হ্যাঁ, মৎস্যজীবীদের জন্য মেনলি যেটুকু রয়েছে, আগামী 3 দিন গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সেটাও মেনলি পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, এই দিকে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী 3 দিন।
অন্যদিকে উত্তরবঙ্গের জন্য আগামী 3 থেকে 4 দিন প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 3 তারিখে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে হাওয়া অফিস। প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কি বলছেন আবহাওয়াবিদ শোনাব আপনাদের।
পুজোর আগের পিরিয়ডটা মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর পুজোর পিরিয়ডটাতেই সেই সময় প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত যা রয়েছে সেটাই। বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি সেরকম থাকবে না, মেনলি পুজোর পিরিয়ডটাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিরই সম্ভাবনা থাকছে।
এই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সেচ
হ্যাঁ, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই পুজোর পিরিয়ডটাতে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি সেরকম থাকবে না, বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব দিন হয়তো হবে না সব জায়গায় বৃষ্টি, বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। পরে আবার আপডেট দেওয়া হবে এই ব্যাপারে।
কোনো রকম নিম্নচাপ বা কিছু
সিস্টেম যেটা বলা হলো সেটা এই 4 তারিখেই একটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে পরবর্তী 2-3 দিন কিছুটা বাড়বে বৃষ্টিপাত। তারপর এটা বেড়ে গেলে আবার এই সিস্টেমটা কেটে গেলে তখন আবার বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা।
এর মধ্যে কোনো সিস্টেম নেই।
না, এখনো পর্যন্ত সেরকম কিছু নেই ইন্ডিকেশন।
দীর্ঘ একটা বছরের অপেক্ষার অবসান, মা দুর্গা আসছেন, তবে আকাশের মুখ কিন্তু ভার থাকছে। সে মোটেই খুশি নয়, কারণ বৃষ্টির পরিমাণ বাড়বে তেমনটাই কিন্তু হাওয়া অফিস জানাচ্ছে, কারণ নিম্নচাপ ঘনীভূত হয়েছে, মানে আবারও সেই দোসর বৃষ্টি হচ্ছে, আবারও সেই অসুর রূপে বৃষ্টিকে দেখা যাবে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, প্রতিদিন যে সব জায়গায় সমান বৃষ্টি হবে এমনটা নয়। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই ছবিটা এক। অনেকেই এই সময় পুজোর সময় ঘুরতে যান বাইরে, কিন্তু তাদের জন্য যে খুব একটা আশার খবর আছে এমনটা নয়, কারণ অনেকেই ভাবছেন হয়তো পাহাড় সুন্দরীতে গিয়ে বেশ জমিয়ে মজা করবেন, কিন্তু সেখানেও বৃষ্টির কিন্তু কোপ পড়তে চলেছে। হাওয়া অফিস একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক এবং কমেন্ট করুন।